একইভাবে এই মানুষ থেকে শুরু করে কৃষি এলাকার যে সমস্যা সেটা সমাধান থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল বেল এই বীজপুর থেকে শুরু করে ওই আপনার নৈহাটি থেকে শুরু করে ব্যাকপুর পর্যন্ত যে সমস্ত কলকারখানার শ্রমিকদের শ্রম চুরি করা হচ্ছে সমস্ত বিষয়ে সচ্ছল হবে আওয়াজ তুললে আগামী দিনে পার্লামেন্টে পক্ষে ভোট দিয়ে তাকে বিধানসভা নির্বাচনে আপনারা দুঃখের বিষয়ে যেভাবে বিজেপুর তপ্ত ছিল যেভাবে এই বিজেপি তৃণমূলের পাইনারি তৈরি করেছিল নাকি বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলটি লাগবে আর তৃণমূলের হাত থেকে আপনারা কিন্তু এখন বুঝতে পারছেন ওই সময় যদি ভোট দিতেন তাহলে রাজ্যের আইনসভার মধ্যে আরেকজন লড়াই করা সাত মতো মানুষ তৈরি হতো